Hello everyone, welcome back to my channel Bong Soumali. কেমন থেকে সবাই? আশা করি তোমরা থেকে খুব ভালো আছো। অ্যান্ড আমি জানি আমি এবার ভিডিও দিতে দু সপ্তাহ লেট করছি, অ্যান্ড আমি হয়তো এটা ভিডিওটা আপলোড করতে আর একটু সময় লাগতে পারে, আমি এখন শিওর নই, কারণ আমার শরীরের অবস্থা খুব খারাপ, যার জন্য আমি বাড়িতে এসেছি। আর আমি ওখানে থাকলে আমি সেভাবে ভিডিও রেকর্ডও করতে পারতাম না, তাই ভাবলাম বাড়ি যখন এসেছি আমাকে ভিডিও রেকর্ড করতে হবে, just because of you guys. আমি এই শরীর খারাপ নিয়েও এই ভিডিওটা বানাচ্ছি, কারণ তোমরা আমার এই আরবিইউ রিলেটেড ভিডিওর জন্য ঠিক দুর্গাপুজোর যেমন অপেক্ষা করি আমরা সারা বছর ধরে, আসবে কিন্তু দশ দিনের জন্য, কিন্তু আমরা অপেক্ষা করবো, ঠিক তোমরা এরকম অপেক্ষা করো। আর এই ভালোবাসাটার জন্য লাভ you, সবাইকে লাভ you. তো এর আগে আমি পার্ট ওয়ান টু থ্রি করে অনেক পার্ট বানিয়ে ফেলেছি, কিন্তু এখন আবার নতুন সেশন শুরু হয়েছে, কারণ এর আগের বছর থেকেই আর কি, যে চার বছর ধরে আমাদের গ্র্যাজুয়েশন চলবে। তো সেই প্রসেসটা জানার জন্য till then keep watching, okay?
Okay.
তো চলো এবার আমরা ভিডিওটা স্টার্ট করি ভুংচং কথা না বলে, কারণ আমি এতদিন অপেক্ষা করছিলাম তোমরা কি কি প্রশ্ন করো তার উপরই আমি বানাবো, কারণ এর আগের প্রিভিয়াস ভিডিওগুলো তোমরা দেখলে বুঝতেই পারবে। কারণ ওই ফালতু ওই একটা টপিক নিয়ে কথা বলবো বলে বলবো লাইক comment শেয়ার, তো ফালতু আমি ভিউজের জন্য কখনোই করবো না, কারণ আমি জানি আরবিইউ কত লোকের কাছে স্বপ্ন, কত লোকের কাছে একটা আলাদাই, আর যারা জেগে জেগে স্বপ্ন দেখে তাদের জন্য আমি আছি, কারণ একটা টাইমে তো আমিও স্বপ্ন দেখেছিলাম অ্যান্ড আমি সেই লাইফটাকে লিড করছি। তো আমি জানি একটা মানুষের কাছে আরবিইউ মানে কতটা এগিয়ে থাকতে পারে। তো এই যে আমাদের প্রশ্ন রেডি, আমি এই প্রশ্ন থেকেই উত্তর দেবো। আর সত্যি কথা বলতে সব কটা প্রশ্নের উত্তর, মানে যে কটা প্রশ্ন পেয়েছি সব কটা কালেক্ট করে আমি উত্তরগুলো দেবো। আর এই ভিডিওটা বানাতে আমাকে অনেক সিনিয়র জুনিয়র, আমার সেম ব্যাচ না সেম ব্যাচ না, প্রত্যেকে হেল্প করেছে। তো আমাকে যেমন ভালোবাসা দিচ্ছ ওদেরকেও ভালোবাসা দেবে। তো চলো ভিডিওটায় শুরু করা যাক। সো ফার্স্ট প্রশ্ন, আরবিইউর সাবজেক্ট কি কি? তো আমি ফার্স্টে বলে রাখি major, minor, A C C, C V C, I D C, পাঁচটা হয়ে গেল। আর এর ভিতরেও অনেক কিছু আছে, যেমন থার্ড সেমে গেলে মেজর এক, মেজর দুই এরকম হয়ে যাবে। ফুল ডিটেলস জানতে গেলে আমাকে comment করো, আমি তোমাকে সব বলে দেবো। কিন্তু এটা যেহেতু আমি এন্ট্রান্সের ভিডিও বানাচ্ছি ওই জন্য আমি অত কিছু ডিটেলসে বলছি না। সেকেন্ড প্রশ্ন, এন্ট্রান্সের সময় কিভাবে আমাদেরকে এক্সাম দিতে হবে? ওই তো প্র্যাকটিক্যালের সময় তোমরা জাস্ট একটু সেজে গুজে আসলে, যারা ডান্স ডিপার্টমেন্ট আছে সেজে গুজে আসবে, যারা ভোকাল ডিপার্টমেন্ট তারা একটু সেজে গুজে আসবে, গানটা গাইবে, অ্যান্ড সেটা যদি উত্তীর্ণ হয়ে যাও তাহলে থিওরি পরীক্ষা, সেটার সময় তুমি সাজতে পারো না সাজতে পারো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। থার্ড প্রশ্ন, যে আরবিউর সিলেবাসটা কী কী? দেখো তোমরা পোর্টালে গেলেই পেয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেক বছর চেঞ্জ হয়, কিন্তু সেরকম আহামরি কিছু চেঞ্জ হয় না। ডান্সের তো ডান্সে, ভোকালের তো ভোকালে। তো যেহেতু আমি ভোকাল ডিপার্টমেন্টের, তো আমি বলতে চাই যে তোমাদের ধরো তোমরা যে জনার নিতে চাও, আমি যেমন বাংলা গান নিয়েছিলাম, বাংলা গানের সময় পঞ্চকবি, রজনীকান্ত সেন, অতুল প্রসাদ এরকম থাকে, তারপরে কীর্তন থাকে, ফোক থাকে, ক্লাসিক্যাল থাকে, তো হ্যাঁ এরকম করে থাকে। তোমরা সেগুলো সব পোর্টালে পেয়ে যাবে। নেক্সট প্রশ্ন, পোর্টালটা দেখবো কি করে? জাস্ট ওয়েবসাইটে যাবে, প্রথমে গুগলে যাবে, তারপর ওয়েবসাইটটা লিখবে R B U dot A C dot in and পেয়ে যাবে। ইউজির ফর্ম কবে থেকে দেওয়া হয়? আচ্ছা, তুমি জাস্ট এইচএসটা দেবে, ঠিক আছে, জাস্ট এইচএসটা দেবে, একটু মজা করে নেবে, একটা বিশালভাবে মজা করে নেবে, তারপর ধীরে ধীরে জুলাই কি অগাস্ট মাসে পোর্টালে বেরিয়ে যাবে। তো পোর্টালটা খুব ভালো করে খেয়াল রাখবে, ঠিক আছে। পিজির ফর্ম কবে বের হবে? দেরি আছে, পিজির ফর্ম দেরি আছে, হ্যাঁ চাপ নিও না, এখন দেরি আছে। দিদি আমি বাংলাদেশ থেকে বলছি, অ্যাডমিশনটা কি করে নেব? দেখো, তুমি যদি আইসিসিআর হও তাহলে তুমি বাংলাদেশের আইসিসিআর থেকে খোঁজ নিতে পারো, আর তুমি যদি সেলফে পড়তে চাও তাহলে সেম প্রসেস, মানে আমরা যেভাবে তোমরা এক্সাম দিই তোমরা সেভাবে এক্সাম দেবে, that's it. Violin নিয়ে কি পড়া যায়? অবশ্যই পড়া যায়, ইনস্ট্রুমেন্ট ডিপার্টমেন্টটা রয়েছে কি জন্য? এইসবের জন্য। কম্পালসারি সাবজেক্টটা, ওকে, ফার্স্ট সেমে তোমার ইংলিশ থাকবে অ্যান্ড সেকেন্ড সেমে তোমার বাংলা হবে। থিওরি কততে দেওয়া হয়? Thirty marks. দিদি তোমার নাম্বারটা? আমার নাম্বার কেন আরবিইউ পোর্টালে দেয়নি? এটা তো আমার আগের বারের প্রশ্ন ছিল, তার আগের বারের প্রশ্ন ছিল, আমি প্রত্যেকবারে উত্তর দিয়েছি। আরবিইউ পোর্টালে দেয় না কেন? আরে বাবা, সৌমালির নাম্বার তো সব জায়গায় দেওয়া উচিত। দিদি তোমার সাথে দেখা করব। ওকে, তাহলে আমি বলতে চাই, তোমরা যখন এন্ট্রান্স দিতে আসবে, ঠিক আছে, দেখবে বেশিরভাগ টাইমে ব্ল্যাক জামা প্যান্ট পরে একটা মেয়ে থাকে, চুলটাকে জাস্ট ছেড়ে থাকে, কখনো এরকম বাঁধা থাকে, অ্যান্ড সানগ্লাস, আর কানে এটা লজেন্স গোজা থাকে, ঠিক আছে। তো ওই মেয়েটাই হচ্ছি আমি। যখনই দেখা হবে কথা বলো, কারণ আমি তো চিনি না যে কে আমাকে চেনে কে আমাকে না। অ্যান্ড পরে তোমরাই মনে করবে যে আমার মধ্যে অ্যাটিটিউড, বাট বিশ্বাস করো আমার মধ্যে কোনো অ্যাটিটিউড নেই, অ্যাটিটিউড এটুকু নেই। এ ফর এতে গন্ধে পুষ্পে। লাস্ট প্রশ্ন আছে, দিদি কলেজে কি কি ডিপার্টমেন্ট আছে? আচ্ছা, কলেজে কি কি ডিপার্টমেন্ট আছে দেখো শোনো, ফার্স্টে বলে রাখি, কলেজে আছে FINE ARTS, ফাইন আর্টসের মধ্যে আছে ভোকাল, রবীন্দ্রসঙ্গীত, ইনস্ট্রুমেন্ট, তারপর ARTS আছে। সরি সরি আমি আমি এর মধ্যে অনেক কিছু মিস করতে পারি, কারণ আমার অত মনে থাকে না, আমার অত স্মৃতিশক্তি নেই। তো তার মধ্যে বলে রাখি, তুমি বাংলা নিয়ে পড়তে পারো, হিস্ট্রি নিয়ে পড়তে পারো, সংস্কৃত নিয়ে পড়তে পারো, পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়তে পারো, অনেক কিছু আছে। তোমরা জানতে চাইলে আমি আরও comment এ বক্সে জানিয়ে দেবো, তোমরা চাপ নিও না। আমি বলতে চাই, আমার কাছে যা যা প্রশ্ন এসছে আমি সব কালেক্ট করে একটা জায়গায় উত্তর দিলাম, কারণ এক একজনকে এভাবে মেলে আনসার দেওয়া, ডিএমএ আনসার দেওয়া খুব চাপ হচ্ছিলো। আর বেশিরভাগ প্রশ্নের মানে প্রশ্নর প্যাটার্নই সেম ছিল, যে এইটা ওইটা ওইটা, স্বাভাবিক, সবারই ইচ্ছা হচ্ছে আরবিতে চান্স পাবো। জন্য আমি বলতে চাই যে আমি একটা জায়গায় আমি এই সব কটা প্রশ্নের এক জায়গায় করে উত্তর দিলাম। I hope তোমাদের অনেক কটা জিনিস হেল্প হলো। আর আরও কিছু যদি তোমাদের কোনো প্রবলেম থাকে, তোমাদের এনি টাইম দরকারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, সেটা আমার ইনস্টাগ্রাম সৌমালি মিউজিকে কথা বলতে পারো, নইলে সৌমালি underscore Mondal. আর হচ্ছে যে ইউটিউব তো রয়েছে, comment বক্স আমি সবসময় যখনই দেখি না কেন চেক করলে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তাই প্লিজ কেউ খারাপ ভাববেন না যে আমি কাউকে রিপ্লাই দিই না। এটা আমি বলতে চাই, যখন তোমরা এন্ট্রান্সে দেখতে পাও বা যেখানেই দেখতে পাও না কেন, আমার খুব ভালো লাগে। এখন রিসেন্ট সবার সাথে দেখা হচ্ছে মাস্টার্সে যারা ভর্তি হয়েছে, তো আমি বলতে চাই তোমরা এসে প্লিজ কথা বলো, কারণ আমি জানি না কে আমাকে চেনে বা কে আমাকে না। তো কথা বললে আমার খুব ভালো লাগে। এরকম না যে দিদি ব্যস্ত আছে, দিদি ব্যস্ত নেই, দিদি সারাক্ষণ কানে গানই শোনে। দেখা হলে আড্ডা হবে, গান হবে, কথা হবে। আর সত্যি কথা বলতে আমার গলার অবস্থা খুবই খারাপ, কারণ আমার এখন ট্রিটমেন্ট চলছে, তার মধ্যেও আমি ভিডিওটা বানাচ্ছি। I hope তোমাদের হেল্প হয়েছে। আর চলো এখন এক্সাম দাও, সামনে মাধ্যমিক, দেন এইচএস, দেন আরবিইউতে চলে আসো আমার জুনিয়র হিসাবে। চলো টাটা, বাই বাই। এখন সকালে দেখলে গুড মর্নিং অ্যান্ড রাতে দেখলে গুড নাইট।